ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি না, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না ঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না ঠিক? বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। দেখা কি যায় না? এখন আর দেখা যায় না, আর এখন তাদেরকেও দেখা যায় না যারা এই পরিমণিদেরকে ব্যবহার করত, যারা সুন্দরী সুন্দরী রমণী নিয়ে ঘুরে বেড়াতো, যাদের কাছে যাওয়াই লাগতো, ওদের এখন আর দেখা যায় না, পাওয়া যায় না। আমার পুলিশ ভাইয়েরা এখন যারা দায়িত্বে আছেন, বলব দয়া করে তওবা করেন, তওবা করেন, তওবা করেন। জনগণের টাকায় বেতন নিয়ে জনগণের বুকে বন্দুক তাক করেছিলেন আর গুলি করে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, যারে মারি হেইডাই মারে, আর একটা মারে না। বলেছে না বলে নাই? যারে মারি হ্যাঁ মারে, আর একটা তো মরে না, এটা চিন্তার বিষয়। ওগো আমার পুলিশ ভাইরা, হুসাইদের বুকে গুলি চালিয়েছ, আমার শান্ত বুদ্ধর বুকে গুলি চালিয়েছ, তারা মারা গিয়েছে এটা ঠিক, তারা চলে গিয়েছে এটা ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলে তাদের মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিলে তাদের জন্য জান্নাত অবধারিত। আর আপনি হলেন খুনের মামলার আসামি। দুনিয়ায় কোরআনের শাস্তি অনুযায়ী আপনি আপনার ডাইরেক্ট কতল করতে হবে, হত্যার বদলে হত্যা করার বিধান আল্লাহর, বলেন ঠিক কিনা? সুতরাং আপনি খুনের আসামি, আপনি রাতে ঘুমাতে যান তাও খুনের আসামি, আপনি স্ত্রীর সাথে মিলিত হন খুনের আসামি, আপনি সন্তানের সাথে, সন্তান যখন আপনাকে আব্বা ডাকে, আপনি এমন সন্তান, আপনি যে সন্তানকে জন্ম দিয়েছেন আপনি একজন খুনি, একটা সন্তানকে জন্ম দিয়েছেন আর বাবা হলো একজন খুনি, ঠিক না বেঠে? আপনি অন্যায় করেন, আত্মার দিক থেকে কোনোদিন শান্তি পাবেন না। অপরাধ যারা করে আত্মার দিক থেকে শান্তি পায় না, বরং যারা ন্যায় করে অন্যায় করে না, ওদের মধ্যে আত্মার শান্তি আছে না নাই?